তো মাহফুজ, ফোর বিতে কি কি সমস্যা আছে একটু বলেন তো আমাকে।
এটাতে first time first of all বলরেস্যারের সমস্যা, চাকা জ্যাম হয়ে যায়, ডিস্ক লাগবো, চেন থেকে আওয়াজ করে, চেন অ্যাডজাস্ট করার জায়গা নেই, চেন অ্যাডজাস্ট করতে হবে, চেন সেট লাগাইতে হবে। ইঞ্জিন অয়েলটা বেশি চালানো হয়ে গেছে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে হবে, মোবিল ফিল্টার চেঞ্জ করতে হবে। এই গাড়িতে কাস্টমারকে জানাইছি, কাস্টমার সবগুলাই বলেছে যে চেঞ্জ করতে, এ টু জেড পারফেক্ট করতে চাইছে। আমরা পারফেক্ট করে দিতেছি, সবগুলোই চেঞ্জ করতেছি। যেমন বলরেস্যার চেঞ্জ করা হয়ে গেছে, এই বলিস্টার বলরেস্যার লাগানো হয়েছে, এয়ার ফিল্টারটা বসানো হয়েছে। আর আমাদের সামনের কাজ শুরু করতে শেষ হয়ে গেলে পেছনের কাজ শুরু করব। আর বলরেস্যারের সমস্যা হয়েছে যে গাড়ি যখন চালায় এক সাইডে টেনে নিয়ে চলে যায়, গাড় জ্যাম হয়ে যায়, গাড় ব্রেক মারলে কটকট আওয়াজ করে, মানে অনেক ধরনের প্রবলেম ফেস করতেছে আর কি।
আচ্ছা, মূলত হচ্ছে আমরা যখন এটা বসাইলাম, হ্যাঁ, তো তখন দেখলাম যে আপনার লুজ, এরকম হওয়ার কারণটা কি?
হ্যাঁ, লুজ হয়েছে, যেটার কারণে সেটা হইতেছে যে কাস্টমার গাড়ি হচ্ছে সাউন্ড করা অবস্থায় চালাইছে, যার জন্য বলরেস্যারটা স্কেচ হয়ে গেছে, যার জন্য কাপটাও লুজ হয়ে গেছে। তো আমরা কাপটা রিপেয়ারিং করে বসাইছি।
আচ্ছা, আমি সবার উদ্দেশ্যে এটা একটু ক্লিয়ার করে বলি। মূলত হচ্ছে আমরা যখন হচ্ছে বলেসারটা ইউজ করি, হ্যাঁ, তো দেখা যায় যে এটা তো মেটাল, ডে বাই ডে চালাইতে চালাইতে আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়। তো ক্ষয় হয়ে যাওয়ার কারণে একটা সময় দেখা যায় যে এই চেসিসটা নষ্ট হয়ে যায়, যদি কোনো কারণবশত বলেসারটা লুজ থাকে। তো সেই অবস্থায় যদি আমরা এটা চালাই, তখন ব্রেক করলে একটা কটকট করে সাউন্ড করে।
হুম।
সো এটা কিন্তু আমাদের হ্যান্ডেলটা একবার সামনে যায় পিছিয়ে যায়, যার কারণে চেসিসের উপরে প্রেসার পড়ে। তো চেসিসটা যখন হচ্ছে এইভাবে হচ্ছে বারবার ধাক্কা খাইতে থাকে, তো চেসিসটা বাঁকা হয়ে যায়। তখন হচ্ছে আমরা কোনো বলরেসার সেটটা আবার ইনস্টল করা হয়, তখন প্রপারলি এটা বসে না। তো যার কারণে হচ্ছে আমরা এই সমস্যাগুলো ফেস করে থাকি। তো আপনারা দ্রুত চেষ্টা করবেন যদি বলেসারটা লুজ থাকে অবভিয়াসলি সেটা দ্রুত অ্যাডজাস্ট করার জন্য, যাতে হচ্ছে এভাবে খটখট করে সাউন্ড না করে, তাহলে হচ্ছে চেসিসটা নষ্ট হয়ে যাবে। আর দ্রুত চেষ্টা করবেন বলেসারটা চেঞ্জ করে ফেলার জন্য, যদি অনেক বেশি লুজ হয়ে থাকে, যদি অ্যাডজাস্টমেন্ট করার পরে ঘাটটা টাইট হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, আমরা এখন অন্য একটা টপিকে আসি। আর এই হচ্ছে সামনের ফ্রন্ট স্পকেট। তো একটা ফ্রন্ট স্পকেট দিয়ে হচ্ছে মূলত হচ্ছে নর্মালি সাত আট হাজার কিলোর বেশি চালানো যায়, কিন্তু আমাদের মেনটেন্যান্সের অভাবে আর কি এটা ডে বাই ডে দ্রুত নষ্ট হয়ে যায়। কারণ একটা জিনিস দেখলাম যে আমরা নর্মালি হচ্ছে ইঞ্জিন অয়েল ইউজ করি বা গিয়ার অয়েল ইউজ করি, করার পরে আমরা এটা টোটালি ব্রাশ করি না বা হচ্ছে এটা ক্লিন করি না, ভিতরে ময়লাগুলো স্পকেটে যে ময়লাগুলো থাকে সেটা ক্লিন করি না, যার কারণে আমাদের স্পকেটটা দ্রুত ড্যামেজ হয়ে যেতে থাকে। তো আমরা নর্মালি তিন থেকে চার হাজার কিলোমিটার পরেই দেখি যে চেন স্পকেট সেটের ফ্রন্ট স্পকেটটা ড্যামেজ হয়ে গেছে। সো আপনারা চেষ্টা করবেন যে চেনটাকে সবসময় ক্লিন রাখার জন্য। সো ক্লিন থাকলে আপনার চেন স্পকেট সেটটা আয়ুকাল অনেক বেশি থাকবে, অলমোস্ট বিশ হাজার বা বাইশ হাজার কিলোমিটার ইউজ করা যাবে। তো এছাড়া বাকি সব কাজগুলো করা হইতেছে, তো ভিডিওতে সবগুলো দেখানো পসিবল না, আপনাদেরকে জাস্ট ছোট ছোট information দেওয়ার জন্য এই ভিডিওগুলো মেক করতেছি আমি এখন। আর এই বাইকটাতে মূলত হচ্ছে একটু পরে আমরা কার্বোরেটরটা ওয়াশ করব। কার্বোরেটর ওয়াশ করার পর দেন হচ্ছে আর বাকি যে কাজগুলো থাকবে সেগুলো করবে, যেমন ইঞ্জিন অয়েল চেঞ্জ করবে, অয়েল ফিল্টার চেঞ্জ করবে, চেন স্প্রকেট সেট চেঞ্জ করবে, সামনের ব্রেক প্যাড, এয়ার ফিল্টার, এগুলো সবই চেঞ্জ হইতেছে।
তো অলরেডি হচ্ছে আমাদের এখানে বলরেসার লাগানো শেষ হয়ে গেছে। তো এটা এখন ফিটিং করতেছে হেডলাইট, এগুলো হেডলাইট ফিটিং করার পর আমরা হচ্ছে বিভিন্ন পার্ট ইনস্টল করবো। যেমন হচ্ছে এখানে ডিস্কটা আছে, ডিস্কটা ড্যামেজ হয়ে গেছে, ডিস্কটা চেঞ্জ করবে। আর চেঞ্জ পকেট সেট আছে, একটু আপনাদেরকে দেখাইছি। সো একটু পর আপনাদেরকে সবগুলো দেখাইতেছি যে কি কি চেঞ্জ করতেছে এই গাড়িগুলার।